রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের প্রত্যেকের কাছে এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ আবারও তোমাদের ইংরেজি সিলেবাস চেঞ্জ হয়েছে, অর্থাৎ সিলেবাসে নতুন কিছু অ্যাড হয়েছে না বাদ হয়েছে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অলরেডি আগের একটি ভিডিওতে তোমাদের বাংলা সিলেবাসে কি চেঞ্জ হয়েছে অলরেডি তা কিন্তু আলোচনা করা হয়েছে, তাই যারা ওই ভিডিওটি দেখোনি আমি ওই ভিডিওর লিঙ্ক I বাটনে অথবা এই ভিডিও শেষে দিয়ে দেব, অবশ্যই সবাই দেখে নিও। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। মনে রাখবে প্রত্যেকটি কোর্স সরকারি অনুমোদিত। এছাড়াও কোনো স্টুডেন্ট চাইলে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে অথবা অনলাইন বা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। দেখো, তোমাদের ইংরেজি সিলেবাস যে চেঞ্জ হয়েছে এই নিয়ে অনেক স্টুডেন্ট কিন্তু চিন্তায় রয়েছে। তার কারণ ওল্ড সিলেবাসের থেকে নিউ সিলেবাস সহজ হয়েছে না কঠিন হয়েছে এই নিয়ে অনেকের মনে প্রশ্ন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের নিউ সিলেবাস আগের তুলনায় অনেক বেশি সহজ হয়েছে, অতএব চিন্তার কোনো কারণ নেই। এবার নিউ সিলেবাসে কোন অংশগুলো বাদ দেওয়া হয়েছে সেগুলো একবার দেখে নাও। দেখো, দু হাজার তেইশ সালে ডিসেম্বর সেশনে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল মাধ্যমিক, তারা কিন্তু সবাই নিউ সিলেবাসে এক্সাম দিয়েছে। এর পরবর্তী সময়ে দু হাজার চব্বিশ জুন সেশন এবং দু হাজার চব্বিশ ডিসেম্বর সেশনেও যে সমস্ত স্টুডেন্ট এক্সাম দিয়েছে তারাও সবাই নিউ সিলেবাসে এক্সাম দিয়েছে। অর্থাৎ টোটাল নিউ সিলেবাসে তিনবার এক্সাম হয়েছে। তো দেখা যাচ্ছে নিউ সিলেবাস অনেকটাই বড় হওয়ার জন্য স্বল্প সময়ে শেষ করা যাচ্ছে না, অথবা স্টুডেন্টদের কাছে ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। তাই তোমাদের নিউ সিলেবাসের কিছু অংশ বাদ দেওয়া হয়েছে। এবার কোন অংশগুলো বাদ দেওয়া হয়েছে দেখে নাও। দেখো, সিলেবাসের যে অংশগুলো বাদ দেওয়া হয়েছে সেগুলো কিন্তু নোটিশ আকারে জানানো হয়েছে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, এবং এই নোটিশে স্পষ্টভাবেই বলা হয়েছে যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশের জুন সেশনে এক্সাম দেবে তারা কিন্তু এই সিলেবাসে পরীক্ষা দেবে, এবং জুন সেশন থেকে পরবর্তী যারা এক্সাম দেবে তারাও এই চেঞ্জ হওয়া সিলেবাসে কিন্তু এক্সাম দেবে। বোঝা গেল? মানে এক কথায় বলতে গেলে দু হাজার পঁচিশের জুন থেকে এই পরিবর্তিত সিলেবাস বা চেঞ্জ হওয়া সিলেবাসে কিন্তু তোমরা সবাই এক্সাম দেবে। দেখো, এখানে যে প্রোজ বা পোয়েমগুলো বলা হয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে। একবার বইয়ের সূচিপত্রের সঙ্গে মিলিয়ে নাও কোন অংশগুলো তোমাদের বাদ দেওয়া হয়েছে।
দেখো বাম দিকে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকটি কিন্তু নিউ হোক বা ওল্ড হোক, দুটো বইয়ের কিন্তু সামনের পেজ একই রকম দেখতে, ক্লিয়ার? কিন্তু এখানে যে সিলেবাসটি আমি তুলে ধরেছি এই সিলেবাসটা কিন্তু ওল্ড সিলেবাস, ক্লিয়ার? এখানে দেখো টোটাল প্রোজ কতগুলো রয়েছে, টোটাল প্রোজ রয়েছে দশটি রয়েছে এবং পোয়েমস দেখো টোটাল নটি পোয়েমস রয়েছে, ক্লিয়ার? এবার যেগুলো বাদ দেওয়া হয়েছে দেখে নাও। দেখো প্রথমত যেটা বাদ দেওয়া হয়েছে হারমোনি অ্যান্ড পিএস, তাহলে যেটা বাদ দেওয়া হয়েছে সেটা তোমরা কেটে নাও, ক্লিয়ার? নেক্সট দেখো যেটা বাদ দেওয়া হয়েছে why India holds me, এই অংশটি বাদ দেওয়া হয়েছে। নেক্সট দেখো the Pushkar fair, এই অংশটি বাদ দেওয়া হয়েছে। নেক্সট দেখো আফটার টোয়েন্টি ইয়ার্স, দেখো আফটার টোয়েন্টি ইয়ার্স বাদ দেওয়া হয়েছে। ডান্সিং অন, এই অংশটি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ প্রোজ থেকে টোটাল পাঁচটি অংশ বাদ দেওয়া হয়েছে, ক্লিয়ার? নেক্সট দেখো পোয়েম থেকে যে অংশগুলো বাদ দেওয়া হয়েছে, প্রথমত যেটা বাদ দেওয়া হয়েছে গীতাঞ্জলি সং অফারিং, এই অংশটি বাদ দেওয়া হয়েছে। নেক্সট দেখো সনেট টোয়েন্টি সেভেন, এই অংশটিও বাদ দেওয়া হয়েছে। নেক্সট দেখো blow blow thou winter wind, এই অংশটি বাদ দেওয়া হয়েছে। নেক্সট the Patriot, next দেখো কপোতাক্ষ রিভার, নেক্সট দেখো where the mind is without fear, দেখো where the mind is without fear এটা কিন্তু এই অংশে নেই, ক্লিয়ার? এটা কিন্তু মনে রাখো এই অংশে কিন্তু এটা আমরা পাচ্ছি না। নেক্সট দেখো ফিউটিলিটি, এটাও কিন্তু এই অংশে নেই। নেক্সট দেখো এটা তোমাদের হচ্ছে ওল্ড সিলেবাসের সেকেন্ড পেজ, এখান থেকে যে অংশগুলো বাদ দেওয়া হয়েছে, প্রথমত যেটা বাদ দেওয়া হয়েছে দেখো র্যাপিড রিডিং থেকে যোগা অ্যান্ড এডুকেশন, এই যে দেখো র্যাপিড রিডিং এখান থেকে দুয়ে রয়েছে যোগা অ্যান্ড এডুকেশন, এই অংশটা কিন্তু বাদ দেওয়া হয়েছে। নেক্সট দেখো প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্ক থেকে যেটি বাদ দেওয়া হয়েছে value education as a cross cutting, কিন্তু দেখো প্রজেক্ট ওয়ার্কে আমরা এই অংশটা কিন্তু দেখতে পাচ্ছি না ওল্ড সিলেবাসে, ক্লিয়ার? দেখো এর পরবর্তী সময়ে অনেক স্টুডেন্ট যে বইটি পেয়েছে সেটা হচ্ছে নিউ সিলেবাসের বই। বইটি একই রকম দেখতে, দেখো নিউ সিলেবাসের কন্টেন্ট দেখো এখানে প্রোজ পোয়েম অনেক অংশই বাদ দিয়ে কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু এখান থেকেও কিছু জিনিস তোমাদেরকে পড়তে হবে না।
বোঝা গেল? এইটা কোনটা পড়তে হবে না, একবার এটা ভালো করে দেখে নাও। মানে তোমাদের নিউ সিলেবাসেরও বই প্রিন্ট হয়ে এসেছে, কিন্তু এখানেও বাদ দেওয়া কিছু অংশ থেকে গেছে। তোমরা সেইগুলো একটু ভালো করে বইয়ে দাগ নিয়ে নাও যে এই অংশগুলো আমাদের পড়তে হবে না। দেখো প্রোজ যেগুলো বাদ দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বাদ দিয়ে এগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো সবই আমাদের পড়তে হবে প্রোজ, কোনো অসুবিধা নেই। এবার দেখো পোয়েমস দেখে নাও। পোয়েমসে যেটা আমি তোমাদের বলেছিলাম না যে দুটো অংশ আমরা খুঁজে পাইনি, সেটা হচ্ছে ছয় এবং সাতের এই অংশটি, where the mind is without fear, দেখো এই অংশে কিন্তু দিয়ে দিয়েছে এটা, তাহলে এটা কিন্তু আমাদের পড়তে হবে না, এটা বাদ দিয়ে দাও। নেক্সট যেটা বাদ দেওয়া হয়েছে দেখো ফিউটিলিটি, দেখো এখানে দেওয়া রয়েছে ফিউটিলিটি, বোঝা গেল? তার মানে নিউ সিলেবাসের যে বই তোমরা হাতে পেয়েছো এখানে কিন্তু মাত্র আর তোমাদের চারটি পড়তে হবে। ক্লিয়ার? এই চারটি তোমাদের পড়তে হবে, আর বাকি দুটো কিন্তু বাদ যাবে। ক্লিয়ার? নেক্সট দেখো র্যাপিড রিডিং, র্যাপিড রিডিং এ কিন্তু অলরেডি বাদ দেওয়া রয়েছে। ড্রামা তো যেটা ছিল সেটাই থাকবে, গ্রামারও যেটা ছিল সেটাই থাকবে, কোনো চেঞ্জ নেই। নেক্সট দেখো এখানে বলা হয়েছে রাইটিং স্কিল, রাইটিং স্কিল যেটা রয়েছে প্যারাগ্রাফ রাইটিং, লেটার, তারপরে স্টোরি, এগুলো যেটা রয়েছে সেটা কিন্তু একই থাকবে। যেই অংশটি বাদ গেছে সেটা হচ্ছে দেখো প্রজেক্ট ওয়ার্ক থেকে, প্রজেক্ট ওয়ার্ক থেকে বাদ দেওয়া হয়েছে value education as a cross cutting, দেখো এই চারে রয়েছে value education as a cross cutting, এই অংশটি বাদ গেছে, আর সব একই রয়েছে, কোনো অসুবিধা নেই। বাকি অংশগুলো তোমরা পড়ে ফেলো। এবার তোমাদেরকে বলে রাখি, আমাদের এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ তোমাদের ইংলিশের যতগুলো আমি এখানে পোর্শন বললাম, পোজ হোক, পোয়েম হোক, ড্রামা হোক, এই চ্যানেলে কিন্তু ভিডিও আকারে দেওয়া রয়েছে এবং পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে। যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, যারা ভিডিওগুলো খুঁজে পাচ্ছ না অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, ভিডিওগুলো তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এবার দেখো তাহলে এই আলোচনা থেকে যেটা বোঝা গেল, তোমাদের ওল্ড সিলেবাসের থেকে নিউ সিলেবাস অনেকটা বেশি সহজ সরল এবং হালকা করা হয়েছে। ক্লিয়ার? তাই চিন্তার কিছু নেই, প্রত্যেক স্টুডেন্টকে বলবো ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, পরিচিত বন্ধুবান্ধব থাকলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তার পড়াশোনা করতে কোনোরূপ অসুবিধা না হয়। এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো।